আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছে সিঙ্গেল লেয়ারের ফ্রেঞ্চ hijab। দেখতে পাচ্ছেন কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ফ্রন্ট সাইডে 46, ব্যাক প্যানেল হচ্ছে 50। খুবই ঢোলা ঢালা, ভিতরে ইনাফ স্পেস পাবেন। চারটা লুফ পাবেন, দুইটা লুফ ইউজ করে আপনি hijab করবেন এবং দুইটা লুফ ইউজ করে আপনি নিকাব করবেন। আর এটার বডিতে দেখেন একটু ক্র্যাপ করা থাকবে, 4 ঘন্টার বেশি একটা আয়রন করতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল। সবগুলো কালার দেখাবো। এটা আমাদের আউটলেটের সবচেয়ে রিজনেবল প্রাইসের hijab, মাত্র 850 টাকায় আপনি পেয়ে যাবেন এই চমৎকার ফ্রেঞ্চ হিজাবটা। হোয়াইট কালারটা রয়েছে সেম ডিটেলস। আমি জাস্ট শর্টকাট করে কালারগুলো দেখাবো, আপনি পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। লাইট পিচ কালারটা সেম ডিটেলসে লাইট পিচ কালারটা পেয়ে যাবেন এবং দেখিয়ে দিচ্ছি এটার গোল্ডেন কালারটা, এটা অনেকটা ক্রিম কালার, একটি গোল্ডেন শেড দেয় এটাতে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটাও পেয়ে যাবেন, খুবই বড় এবং খোলা ঢালা, দেখতেই পাচ্ছেন। ফ্রেঞ্চ hijab খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অনলাইনের ভাইরাল পেস্টাল ব্লু কালারটা, সেম ডিটেলসে রয়েছে মাত্র 850 টাকায়। অর্ডার করতে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টরে কালারটা, চমৎকার। এই টরে কালারটা কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 850 টাকায়। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।